নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz-এর এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে কিন্তু আমরা একটা সিরিয়াস টপিক নিয়ে কথা বলবো, যেটা বেশ কিছুদিন ধরে হচ্ছে, কিন্তু এটা নিয়ে ভিডিও বানানো হচ্ছে না বা সেরকমভাবে মিডিয়াতে বলা হচ্ছে না। কিন্তু আজকে মনে করা হয়েছে যে এই জিনিসটা খুবই এসেনশিয়াল, খুবই গুরুত্বপূর্ণ আমাদের ভারতীয় ফুটবলের জন্য। এই জন্য এই জিনিসটা অবশ্যই বলা দরকার। আপনারা অনেকেই জানেন বন্ধুরা যে কিছুদিন আগে ইন্ডিয়ান ওমেন্স টিম কিন্তু একটা দারুণ ইতিহাস রচনা করেছে। তারা কিন্তু আগামী বছর 2026-এ AFC women's Asian কাপের জন্য কোয়ালিফাই করেছে, অস্ট্রেলিয়াতে যেটা হবে। তো অবশ্যই একটা দারুণ বিষয়, অনেক বড় একটা কাজ কিন্তু তারা করেছে। 22 বছর পর এরকম একটা ফিট অ্যাচিভ করা কিন্তু সাধারণ ব্যাপার নয়। তার পাশাপাশি বাংলাদেশও করেছে। তো সাউথ এশিয়ার জন্য বেশ ভালো একটা খবর। কিন্তু পাশাপাশি যে গ্রাসরুট লেভেল হয় বা ডেভেলপমেন্টাল লেভেল হয় একটা ফুটবলারের হোক, সেটা ছেলে হোক মেয়ে হোক যাই হোক, স্পেশালি আজকে আমি মেয়েদের নিয়েই কথা বলবো, সেখানে কিন্তু একটা বড় প্রবলেম আসছে। কারণ যে এবেল বা ঠিকঠাক লোকেদেরকে, যা যোগ্য লোকেদেরকে কিন্তু চান্স দেওয়া হচ্ছে না, অ্যাজ এ কোচ হোক, অ্যাজ এ প্লেয়ার হোক, সব কিছু দিক থেকেই। সেখান থেকে আমি যদি কথা বলি, জোয়াকিম আলেকজান্ডারসন, আপনারা অনেকেই হয়তো চেনেন না তাকে। তিনি কিন্তু Indian under 20 and under 17 women's টিমের কোচ। সেই টিমগুলোকে তত্ত্বাবধানে আছে, তার তত্ত্বাবধানে আছে, সেটাই বলার। এবং পাশাপাশি কিন্তু তিনি ইন্ডিয়ান অ্যারোজেরও কোচ, ইন্ডিয়ান অ্যারোজের যে ওমেন্স টিমেরও হেড কোচ। এবং সদ্য কিন্তু IWL 2 থেকে IWL promote হয়েছে ইন্ডিয়ান অ্যারোজ। আর তাদের যদি আমি গড় বয়স বলি বা অ্যাভারেজ এজ বলি সেই টিমের, তাহলে কিন্তু মাত্র 14 থেকে 14.5 বছর তাদের অ্যাভারেজ এজ। তাহলে অবশ্যই আপনারা বুঝতেই পারছেন যে কত ইয়াং একটা টিমকে IWL এর মতো কম্পিটিটিভ টুর্নামেন্টে কোয়ালিফাই করানো কিন্তু একটা বড় ব্যাপার। পাশাপাশি যেহেতু একটা ওয়ার্কলোড ম্যানেজমেন্টের ব্যাপার আছে, তাই জন্য কিন্তু এই জোয়াকিম গোয়াতে একটা ট্রায়াল নিয়েছিলেন আপকামিং আন্ডার 17 ওমেন্স হেড কোচের একটা বলতে পারেন যে ট্রায়াল হোক বা সিলেকশনের জন্য। সেখানে কিন্তু ইস্ট বেঙ্গলের তৎকালীন হেড কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজকেও ডাকা হয়েছিল সেই ট্রায়ালের ক্যান্ডিডেটের হিসেবে। পাশাপাশি কিন্তু বেশ আরও টিমসের, সেতু এফসি হোক বা বাকি টিমসেরও কিন্তু হেড কোচেসদের ডাকা হয়েছিল ট্রায়ালের জন্য। তো ট্রায়াল সম্পূর্ণ হওয়ার পর কিন্তু অবশ্যই জোয়াকিমের ফেভারিট যেই একটা চয়েস ছিলেন, অবশ্যই তিনি ছিলেন অ্যান্থনি অ্যান্ড্রুজ। তার কথা নতুন করে বলার কিছু নেই। ইন্ডিয়ান ফুটবলে কিন্তু সবথেকে সেলিব্রেটেড অ্যান্ড সবথেকে সাকসেসফুল হেড কোচ বলা যেতেই পারে। তিন তিনটি IWL trophy তিনি জিতেছেন, দুটো গোকুলামেরও একটা ইস্ট বেঙ্গলেরও এই সিজন। এবং পাশাপাশি অনেক লোকাল টুর্নামেন্ট যেমন ক্যালকাটা ওমেন্স ফুটবল লিগ হোক, কেরালা প্রিমিয়ার লিগ হোক, সেসবও কিন্তু তিনি জিতেছেন। অত্যন্ত সেলিব্রেটেড নাম, অত্যন্ত the most successful head coach in women's football right now in India, এটা একদম বলা যেতেই পারে। তিনি তা প্রমাণ করেছেন। কিন্তু এই প্রমাণ হোক বা এই যোগ্যতা হোক, এটা কিন্তু আপাতত AIFF এর চোখে পড়ছে না। খুবই দুঃখের সাথে এটা জানাতে হচ্ছে আপনাদেরকে, কারণ AIFF এর কিন্তু প্রাইমারি চয়েস প্রিয়া পিভি। আপনারা জানেন যে সদ্য হয়ে যাওয়া যে কোয়ালিফায়ার্স হচ্ছিল, Asian qualifiers, women's Asian qualifiers, সেখানে কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন ওমেন্স টিমের প্রিয়া পিভি। এবং ক্রিসপিন ছেত্রীর আন্ডারে যেই কোচ অ্যাসিস্ট্যান্ট ছিলেন তাকেই কিন্তু AIFF চাইছে as a under 17 head coach. আমি যদি একটু পাস্টের কথা বলি, তাহলে প্রিয়া বিবি কিন্তু আগেও এরকম দায়িত্ব পেয়েছিলেন গ্রাসরুট লেভেলে বা আন্ডার 17, আন্ডার 20 এরকম লেভেলে, ইউথ টিমের লেভেলে, কিন্তু তিনি কিন্তু সেরকম কোনো রেজাল্ট ডেলিভার করতে পারেননি। পাশাপাশি যদি তার সিভি বা রেজিউমে দেখা হয়, পাশাপাশি যদি অ্যান্থনির রেজিউমে দেখা হয়, তাহলে কিন্তু অবশ্যই একটা বিশাল বড় গ্যাপ ইন কোয়ালিটি হোক বা গ্যাপ ইন এক্সপিরিয়েন্স হোক, অনেক কিছুই আছে। অ্যান্থনি অবশ্যই ডিজার্ভ করে জিনিসটা। কিন্তু সব থেকে মেন ব্যাপার হচ্ছে, আপনারা বলতেই পারেন যে যে যাকে পছন্দ হয়েছে তাকে নিয়েছে, এটাতে আলাদা কি আছে? বাট মেন কনসার্ন হচ্ছে অ্যান্থনিকে কিন্তু কোনো আলাদা করে বলা হয়নি যে এরকম আপনাকে কেন নেওয়া হচ্ছে না, বা কোনো রিজেকশন মেল হোক বা অ্যাজ সাচ কোনো প্রায় নোটিফিকেশন কিন্তু দেওয়া হয়নি তাকে। এবং যে প্রিয়া পিভি সিলেকশনটা হয়েছে, এটাও কিন্তু কোনো ট্রায়াল হিসেবে হয়নি, জাস্ট একটা জাস্ট নাম ইচ্ছা হয়েছে বসিয়ে দেওয়া হয়েছে তাকে। এটা কিন্তু খুবই খুবই একটা অ্যালার্মিং বিষয়, কারণ প্রত্যেকটা যে সিলেকশন হবে, কাউকে যদি সিলেক্ট করা তাহলে অবশ্যই সেটা ট্রায়াল হিসেবেই করানো হয়, প্রত্যেকটা কোচেস সেই প্রসেস দিয়েই যায়। কিন্তু এরকম হঠাৎ করে একজনকে ধরে বসিয়ে দেওয়া তো কখনোই যায় না, সেটা তো নিয়ম অনুযায়ী পড়ে না। তো অবশ্যই একটা থাকে যে কিছু কিছু লোকজন গুড বুকসে থাকে AIFF এ, সেটা বলা যেতেই পারে, কিন্তু কিছু কিছু লোক কিন্তু আবার ব্যাড বুকসে থাকে, যারা কাইন্ড অফ বলা যায় ইয়েস ম্যান হয় না, কথায় কথার সাথে মেলাতে পারে না কথা, কিছু আলাদা চাই ফুটবলে বেটারমেন্টের জন্য, কিছু হলেও আলাদা চাই। সেই লোকজনদের কিন্তু খানিকটা পছন্দ করেন না ফেডারেশন, এটা বোঝাই যাচ্ছে। পাশাপাশি এটা কিন্তু খুবই খারাপ একটা উদাহরণ। আপনারা জানেন যে অ্যান্থনি কিন্তু খুবই প্যাশনেট ওমেন্স ফুটবলকে নিয়ে। ইয়ে হওয়ার পর, এই এত বড় একটা ফিট অ্যাচিভ করার পর কিন্তু তিনি কংগ্রাচুলেশন জানিয়েছেন তাদের প্লেয়ারদেরকে। আর এমন কোনো প্লেয়ার নেই কিন্তু এখন ইন্ডিয়ান ন্যাশনাল টিমে যারা অ্যান্থনি আন্ডারে খেলেনি। অথচ আপনারা বুঝতেই পারছেন যে অ্যান্থনির যে গ্র্যাবটা আছে ওমেন্স ফুটবলে বা গ্রাস রুটে, সেটা কতটা বেশি স্ট্রং। গোকুলামের কিন্তু একটা ব্যাকবোন বানিয়ে দিয়ে গেছেন, এখন কিন্তু ইস্ট বেঙ্গলের হয়ে এই ব্যাকবোন বানানোর জিনিসটা করছেন। কল্যাণীতে কিন্তু তিনি ট্রায়ালস নিচ্ছেন ইয়াং মেয়েদের, বাচ্চা মেয়েদের, যারা ফুটবল খেলতে চায়, আশেপাশে যারা থাকে কল্যাণী, তাদেরকে কিন্তু ডাকা হয়েছে এবং বেশ কিছু ক্লাবসেও কিন্তু ট্রায়ালের জন্য প্লেয়ারকে আনা হয়েছে। সবাইকে দেখেই কিন্তু তিনি পরীক্ষা নেবেন এবং ইস্ট বেঙ্গলে সেভাবে সাইন করাবেন। তো অবশ্যই যারা এইসব জিনিসের সাথে ওঠা বসা করেন এবং খুবই হ্যাবিচুয়েটেড, তাদেরকে কিন্তু এরকম একটা পদ অবশ্যই খুবই দরকার এবং দেওয়া দরকার। এবং ভারতের ওমেন্স ফুটবলের জন্য কিন্তু এরকম একটা জিনিস খুবই আমি বলবো এসেনশিয়াল, কারণ যাদের সেরকম কোনো প্রায়ের এক্সপিরিয়েন্স নেই, রাদার the failure আছে, তাদেরকে যদি বারবার এই সেম পদ দেওয়া হয় তাহলে কিন্তু খুবই সমস্যার বিষয়। এবং ভারতের ফুটবল কতটা যে এগোবে সেটা কিন্তু বলাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে এই সব জিনিস দেখে। কিন্তু যেটা অ্যালার্মিং বিষয় এটাই যে অ্যান্থনি কিন্তু he is highly demotivated. আর হতে পারে যে তিনি এই ওমেন্স ফুটবল থেকে কিন্তু সরে দাঁড়াতে পারেন, তার কোচিং থেকে কিন্তু সরে দাঁড়াতে পারেন। যদি এটা কোনো অফিসিয়াল কথা না যে সরে দাঁড়াবেন, বাট একজন যারা অনেক দিন ধরেই একটা চেষ্টা করছে এই ওমেন্স ফুটবলে দেশের জন্য কিছু করা, ওমেন্স ফুটবলে ব্রেক করে, ওমেন্স ফুটবল থ্রু কিছু করতে, দেশের প্রতিনিধিত্ব করতে, দেশের হয়ে দেশের নাম করতে, তারা যখন এই চান্সটা পান না, সেটা কিন্তু অবশ্যই একটা খুবই ফ্রাস্ট্রেটিং বিষয় হয়ে যায়। তো দেখা যাক কি হয়, আমরাও কিন্তু পাশে আছি, অন্যায়ের কখনোই পাশে দাঁড়ানো উচিত না, সবসময় আমরা সত্যের পাশে আছি। যারা ডিজার্ভিং, যারা ভালো করতে পারবে তারাই যেন কোচ হয়, এইটাই বলার।
মোটামুটি এটা একটা সচেতন বার্তা ছিল আপনাদের জন্য। যাদের মনে হয় যে জিনিসটা ঠিক তারা অবশ্যই আওয়াজ উঠাবেন, যাদের মনে হয় না ঠিক তারা আরেকবার রিঅ্যাসেস করবেন, সেটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু পাশাপাশি আরেকটা আপডেট দিই যে ইস্ট বেঙ্গল ওমেন্স টিমে কিন্তু একজন নতুন এডিশন হতে চলেছেন, একজন প্লেয়ার। সম্ভবত যেই আপকামিং AFC হবে, সেই AFCর জন্য কিন্তু ইস্ট বেঙ্গল বেশ কিছু ফরেনার্স দেখছে যদি বলি। সেখানে কিন্তু রিস্টিন আনজেরিকে রিটেন করা হয়েছে, সেখানে কিন্তু ফাজিলাই গোপুতের মতো স্ট্রাইকার কেনা হয়েছে, সেখানে কিন্তু আপনারা জানেন মরিন ওপালের মতো ডিফেন্ডার কেনা হয়েছে, এক্সপিরিয়েন্স ডিফেন্ডার, আফ্রিকাতে বেশ এক্সপিরিয়েন্স ডিফেন্ডার, তাই কিন্তু নেওয়া হয়েছে। পাশাপাশি কিন্তু আমিনা নাবাবিকে নেওয়া হয়েছে, সেতু এফসির মিডফিল্ডার আমিনা নাবাবি কিন্তু ইউগান্ডার প্লেয়ার এবং এই IWL সিজনে কিন্তু তিনি বেশ নজর কেড়েছেন, 7-7টি গোল তিনি করেছেন সেতুর হয়ে। এবং অবশ্যই পাস্টে যদি কথা বলি তাহলে ইউগান্ডার প্রিমিয়ার লিগে কিন্তু মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার রয়েছেন তিনি, পাশাপাশি টপ গোল স্কোরার রয়েছেন ইউগান্ডা কাপের মতো টুর্নামেন্টস। অবশ্যই একটা ভালো চয়েস। ফোর্থ ফরেনার মোটামুটি ডান হতে চলেছে ইস্ট বেঙ্গলের জন্য, যদি এখনো সাইনিং হয়নি। সাইনিংটা আশা করা যাক অবশ্যই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। চারটে ফরেনার হয়ে গেল ইস্ট বেঙ্গলের ওমেন্স টিমে, 5 নম্বর ফরেনার কিন্তু ইস্ট বেঙ্গল নেবে। দেখা যাক, অবশ্যই আমরা খবর পেলে আপনাদের সবার আগে জানিয়ে দেবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।